অনুশীলন সমিতির সবথেকে বড় জিনিস হচ্ছে, যেটা এখন একটি সংগঠন ভারতবর্ষের সবথেকে সবথেকে শক্তিশালী সংগঠন, তারা ফলো করে অনুশীলন সমিতিকে। কোনো কিছু লিখিত নেই, আপনি কোনো কিছু লিখিত পাবেন না। অনুশীলন সমিতির প্রকৃত ইতিহাস বার করতে গেলে কয়েকজন হিস্টোরিয়ান চেষ্টা করেছেন, কিছু দূর গিয়ে আমরা আটকে গেছি। যা কিছু হতো মুখে মুখে হতো,
চিন্তা করা যায়,
কোনো কিছু লিখিত থাকলেই পুলিশ ধরবে।
যাতে লিখিত থাকলেই পুলিশের হাতে পড়ার চান্স।
ঠিক এই কারণে শ্রী অরবিন্দকে যখন মানে ট্রায়ালে তোলা হলো, এক বছর ধরে চেষ্টা করলো, চেষ্টা করে তারা ফেল করলো এবং ফেল করে ল্যাক অফ এভিডেন্সে ছেড়ে দিতে হলো, কোনো এভিডেন্সই দিতে পারলো না।
আমার কোথাও কখনো কখনো এই জিনিসটা সন্দেহ হয় যে বিপ্লবীরা যে একটা বিপুল কর্মকাণ্ড ভারত জুড়ে চালাতো, শুধুমাত্র বাংলায় তো ছিলেন না, মহারাষ্ট্রে ছিলেন, পাঞ্জাবে ছিলেন।
না না, পাঞ্জাব, মহারাষ্ট্র অনেক জায়গায় ছিল।
আর এই যে ধরুন ক্ষুদিরাম, তারা মুজফ্ফরপুরে গিয়ে বোমা মারলো, এদিকে রডার পিস্তল বা আর্মসের ডাকাতি হলো, এই যে একাধিক ঘটনা আমরা আলাদা আলাদাভাবে জানি, কিন্তু কোথাও একটা সেন্ট্রাল কমান্ড তো কাজ করতো, এইটা নিয়ে কখনো কোনো আলোচনা হয় না।
হ্যাঁ, আপনার আমি ছবি দেখিয়ে দিচ্ছি। টেগার্ট পুরো চার্ট করেছিল, চার্ট করে কে কে আছে সমস্ত বার করেছিল।
এগুলো কোনোটাই বিক্ষিপ্ত ঘটনা নয়, কিন্তু সবই সেন্ট্রাল কমান্ডের আন্ডারে হচ্ছে।
না না, সবই মাইন্ড, একদম মাইন্ডফুলি করা হচ্ছে এবং সব জায়গায় গিয়ে সবার নাম টেগার্ট পেল, মাথাটার নাম আর পাচ্ছে।